ভুলালো মন।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you না।
তুমি কি কাহার সাথে কোনোদিন আগত হাগ করছো?
না না, আমি তো এখনো নিরামিষ।
শুনা, মোক না আকলে সে নজ্জা লাগাছে হাগ করতে।
ও তো পড়ায় তা আমাকে তো শরম লাগেছে।
ছি ছি, দূরা দূরা বাবা, মুখখান দিয়ে ফাক্কাস ফাক্কাস করে এখানে গন্ধ বেরোচ্ছি। আজ ব্রাশ করছি না কই নি কাই জানে।
শালা এই ফেব্রুয়ারি মাস গেলে পড়লে শালা দুনিয়ার ডে শুরু হয়েছে। এই hug day, kiss day, propose day, Valentine's day, শালা আর মোর তো একটা গার্লফ্রেন্ডও নাই। শালা মুই এইলে ডে গেলে কুঙ্গুর পালন করো হলা তো সিঙ্গেলে দুনিয়া শালা তাহলে একটা চেংড়িও নাই যে ছবি খাবো ওরকম। এই শালা একটা চেংড়ি চেংড়ি এটা একটা টাইল বাড়ি দেখো তো। ওই শুন না, ওই তোর কি বয়ফ্রেন্ড আছে?
কেন তে?
আর নাইও?
না, নাইও।
এক মিনিট দাঁড়া, হ্যাঁ খালি, হ্যাঁ দশ। Do you love me?
Thank you thank you. শুন না তে একটা কথা আরো।
হ্যাঁ হ্যাঁ, কোনা?
কস কি আর যে হচ্ছে do you love me মানে কি?
হ্যাঁ, do you love me মানে তুই জানিস না?
না।
হ্যাঁ, তো হাতে দে, হাতে দে, হাতে দে, এমনি কর, এমনি কর। দেখ, do you love me মানে হচ্ছে মানে মুই তোক ভালোবাসো।
হ্যাঁ, এটা?
হ্যাঁ।
মুই তো জানো না, কিন্তু মুই তো তোকে ভালোবাসো না।
তোমাকে তো আমি ভালোবাসি না। তোমাকে আমি তাহলে একটা অঙ্ক শিখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, তুমি সিঙ্গেল, তাহলে সমান সমান কি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শূন্য।
শূন্য।
হ্যাঁ, তাই না? হ্যাঁ, তাহলে হচ্ছে সরস্বতী পূজা পর্যন্ত তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড। সরস্বতী পূজা বার হবে, তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়, ঠিক আছে?
ওকে, তাহলে ঠিক আছে, ডিল ফাইনাল।
ডিল? আচ্ছা, তাহলে হচ্ছে এই ডেগুলো আমরা দুজনে মিলে একদম পালন করবো, ঠিক আছে?
পালন।
ভালো করে। আচ্ছা, ঠিক আছে।
হ্যালো জান, তুই করে আছিস? তোর তেনে মাঝখানে আমার ফুলটা চেমকরা লেগে গেল। আমি ওই নাওবাড়ির তলায় আছি, নাওবাড়ির তলে। হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
হ্যালো জানু, তুমি কয় নম্বর জাঙ্গির বাড়িতে ঢুকেছো? ও 10 নম্বর, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, আগে মানুষজন দেখি তারপর আমি ঢুকছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি রোজ ডে বাবু।
ও বাবু, তুমি এখানে এত সুন্দর টেরিয়া তুরিয়া এখানে ফুল এখানে কোথা থেকে যে পাইলু? আজের মুখে সেই সেই ভাল লাগেছে।
এটা ফুল মুই ঢেকিয়া বাড়ি, ভাউডি বাড়ি, গু বাড়ি থেকে আনিস, কত কষ্ট করে আনিস, তুই জানিস এটা?
ও বাবু, মুই একে সেই ইমপ্রেস। তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you two সোনা।
I love you two সোনা।
I love you.
এই ইশারা হে, ইঙ্গিত হে, বুঝেলে হে ইশারা হে।
লা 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 হাই লা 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 হাই লা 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 হাই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। তোর মন কাকে দিবি তোর মন?
ইস, শালা আজি পর্যন্ত কোনো একটা চেংড়ি হাগ করনু না, তা চেংড়িটা দেখে হাসেছে রে শালা, কেমন করি যে শালা হাগ করিম মোক সেই লজ্জা লাগেছে। শালা চেংড়িটার গন্ধ দেহাটা একেবারে কি নিস্তানি নিস্তানি গন্ধাছে, যে কয় মাস গা ধোনে না দেখ কাজান রে। চেংড়িটা বোধহয় গেদেড়ি এসে বা কায় জানে।
এটা চেংড়া যে বা বকরা বকরা গন্ধাছে, কয়দিন থেকে মানে গাও ধয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টে চেংড়াটা চুলি দড়ি দাঁড়িয়ে একটা কি হয় গেছে, কত বড় বড় হইছে। এটা চেংড়ার লগত কি হাগ করা যায়? মুইও গাঁর লগত কোনোদিন হাগও করো না এখানে বা, ছি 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 ছি।
ওই শোনো না, তোমাকে না আমি একটা কথা কবা চাচ্ছ। কথাটা হচ্ছে কি যে, তুমি কি কাহারোর সাথে কোনোদিন আগত হাগ করছো?
না না, আমি তো এখন নিরামিষ।
শোনা, মোক না আসলে সে লজ্জা লাগেছে হাগ করতে।
ও তো করায় তা আমাকে তো শরম লাগেছে।
শোন না, আজি তো হচ্ছে হাগ ডে, তাই না? তে মুই তো কাহাকো কোনোদিন হাগ করো নাই ও, তে তুই শুরু কর না।
তুই শুরু কর না।
আন তুই শুরু কর না।
মুই তো করো নাই।
আন তুই শুরু কর না।
তুই একটা কথা কম তে।
ক।
কস কি যে তুই কতদিন থেকে গা ধুই নাই কত আগত?
তুই আগত ক।
ক না, ক না। আর তুই ওখানে বকরা বকরা গন্ধাছিস বা।
আর তুই তো ওখানে কেমন ওখানে নিস্তানি নিস্তানি গন্ধাছিস, তুই মানে বোধহয় 10 দিন থেকে বোধহয় গা ধুই নাই। হ্যাঁ।
আর তুই মনে আছে তো বছর দিয়া মানে 14 দিনও গা ধুই নাই। হ্যাঁ।
ছি, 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 তোর দেহাটা কি গন্ধাছে, নিস্তানি নিস্তানি।
আর তোর লাগে পাঠা ছাগলের মতন কেমনি বকরা বকরা গন্ধাছে একদম। বাবা, বাবা, বাবা। ওই শুন, তুই যদি মনে হয় হাগ করি চান দিস না, তাহলে বাড়ি যা সাবন আর খইলে দিয়ে ভালো করে গা ধুই আয় না।
হইছে, তুই কি মোক পাগলা পাইছিস নাকি রে? হ্যাঁ, ইমান ঠান্ডা তুই মোক গা ধুয়া মারি চানছিস, তারপর সাবন দিয়া। হ্যাঁ, মুই এমনিতে এই 7 দিনও আমার মুখখান করে সকালে উঠে জল ছিটা না তো, আর ওই মোক গা ধুবার কথা। হ্যাঁ।
হইছে, মোক গেদরা উল্টো চেংড়া, বাদ দে না, তোর মুখখান উংকরি গন্ধায় বকরা বকরা।
আর তুই দেখ কম গেদরি উল্টে চেংড়িটা দেহাটা, গন্ধ নিস্তারি নিস্তারি, ছি, এরকম চেংড়ি মোক দরকার নেই, যা।
হইছে, হইছে, তোর মতন চেংড়া মোর দরকার নাই, বুঝলো?
হইছে, হইছে।
তোর মতন মুই মেলা পাম।
আর তোর মতন চেংড়িও মোর দরকার নেই, যা, যা, হইছে, হইছে, তোর সাথে আমি প্রেম না করি, যা, হইছে, হইছে, যা, যা।
হইছে, যা,
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে।
শোনা, আজি কিস ডে, তুই মোক কিছু দিব না?
ছি, ছি, দূর হ, দূর হ বাবা, মুখটা দিয়ে ফাক্কাস ফাক্কাস করি এখানে গন্ধ বেরোচ্ছি, আজি ব্রাশ করছি না করিনি, কাই জানে।
শোনা, আজি কিস ডে বাদে মুই দুই দুইবার ব্রাশ করে আসিনু, আর একবার বালু দিয়াও ঘষিনু।
তার মানে শোনা, তোর না কলগেটের মানে নুন মানে কম আসে।
চেংড়িলার মতন কলগেটও দুই নম্বরিয়া বেরাইছে। তোরা হইলে মুই কিছু না জানো, মোক নাগিবে তে নাগিবে।
ঠিক আছে, চেষ্টা করেছ।
ছি, তোর মুখখান বিচ্ছিরি গন্ধ, মুই কিস টিস করে পাই না বাবা, মোর উল্টি দেখ রে।
তুই তো মোক সেই করলো, নিজে তো কয় মাস থেকে দাঁত ব্রাশ না করিস কায় জানে।
মুই ডেলি ব্রাশ করো, তোর মতো মুই গিদরা নহ। ছি, বেটার ভুইটা উল্টি ছি, পারি না মুই তোর ন কিস টিস করি না।
তোর নত কিন্তু পারি না।
ছি, মুই পারি না।
ছি, ছি, ছি।
হ্যাঁ, হামার সর্ষে বাড়ি ধরো কায় বুদুর বুদুর করে আও করছে। মা, মা, হামার সর্ষে বাড়ি কায় জানি প্রেম করছে, আইসে, আইসে, মা, মা, তাড়াতাড়ি আয়।
কি করে?